আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সেলফ স্পন্সরশিপ ভিসা কি?
সেলফ স্পন্সরশিপ ভিসা বলতে সেটাই বোঝায়, যদি কারো কোনো কোম্পানি থেকে থাকে কিংবা যদি কেউ কোনো নতুন কোম্পানি যদি খুলে থাকেন, সেট আপ করেন এবং সেই কোম্পানির মাধ্যমে যদি কোনো স্কিল ওয়ার্কারের যদি স্পন্সর লাইসেন্স জন্য অ্যাপ্লিকেশন করে যদি সেটা গ্রান্ট হয়ে থাকে, তাহলে ওই নিজের কোম্পানির মাধ্যমে সে সেলফ স্পন্সরিং করে সে এই স্কিল ওয়ার্কারে সে আসতে পারবে। তো এই যে ভিসাটা, এটা রুট টু সেটেলমেন্ট এবং তাদের যে ডিপেন্ডেন্ট আছে, সেই ডিপেন্ডেন্টদেরকে তারা কান্ট্রি অফ অরিজিন থেকে আনতে পারবে, অথবা এদেশে যদি থাকে তাহলে যখন সে এই সেলফ স্পন্সরশিপ ভিসায় যখন সে সুইচ করবে, তখন তার পুরো ফ্যামিলিকে নিয়েই মূলত তারা এই ভিসায় যেতে পারবে। তো এটি মূলত নিজের একটি যদি কোম্পানি থাকে অথবা নিজে যদি একটি কোম্পানি খোলে, সেটির মাধ্যমেই মূলত এই স্পন্সর লাইসেন্স অ্যাপ্লিকেশন করে সেটাতে সে এই স্কিল ওয়ার্কারে নিজেকে নিজে স্পন্সর করতে পারবে। এই ধরনের যে সেলফ স্পন্সরশিপ যে ভিসার ক্ষেত্রে মূলত তাদের একটি কোম্পানি নতুন খুলতে হবে অথবা কোনো এক্সিস্টিং কোম্পানি তার ওন করতে হবে এবং একজন ব্রিটিশ সিটিজেন মূলত লাগে যে মূলত এই কোম্পানির ডাইরেক্টর হিসাবে থাকবে। আর যে স্কিল ওয়ার্কারে সুইচ করবে, তার ক্ষেত্রে যেটা হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজের লেভেল B1, এইটা তাকে মিট করতে হবে। ধন্যবাদ।
সালাম আলাইকুম। আমি এই আজকে অনেক কল রিসিভ করেছি, যার কারণে আমি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিতে চাচ্ছি যে স্পেশালি আপনাদের যারা সেলফ স্পন্সরশিপে কাজ করছেন, আপনাদের সলিসিটর যদি আপনাদের কোনো গাইডলাইন দিয়ে থাকে, এইটা নিয়ে আপনি আমার কাছে আসেন। আর যদি না নিয়ে থাকেন, নেয়ার চেষ্টা করেন। আর প্রাইমারি অবস্থায় আপনি এসে ডিসকাশন করেন যে কিভাবে এইটা আপনাকে ভালো করে স্ট্রাকচার করে দেয়া যেতে পারে এবং কিভাবে আপনি এটা থেকে আর কি আপনার স্পেশালি সাকসেসফুল হবেন। Success is the most important part of this conversation. তো let's see how we can become successful together. Thank you.
30 বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এম কিউ হাসান সলিসিটর, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial lease সহ সব ধরনের আইনি সহায়তা। 30 বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এম কিউ হাসান সলিসিটর, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial lease সহ সব ধরনের আইনি সহায়তা।